নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ghugni chaat. অনেকদিন থেকেই মনে হচ্ছে একটু চাট খাই চাট খাই। বাজারে তো চাট আমরা খেয়েই থাকি, তাই না? অনেকেই বেশি টাকা দিয়ে বাজার থেকে চাট কিনে খায়, কিন্তু এইভাবে বাড়িতে একবার ghugni chaat করেই দেখুন কেমন লাগে, ভালো লাগবেই লাগবে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। আড়াইশো গ্রাম মটর, হলুদ মটর খুব ভালো করে ধুয়ে আমি সাত থেকে আট ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার এটা সেদ্ধ করে নেব। এবার এগুলো প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম দুটো বড় সাইজের আলু, এক একটা আলু আট টুকরো করে কেটে নেওয়া। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, জাস্ট আলুগুলো ডুবে থাকবে এইটুকুই। দিয়ে ঢাকনাটা আবার বন্ধ করে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দুটো সিটি পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। গ্যাস বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে প্রেসার কুকারটা খুলবো। এবারে গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম বাদাম, চীনা বাদাম। দিয়ে এটা কিছুক্ষণ নেড়ে ভেজে নিচ্ছি। যার যেরকম পছন্দ হবে সে ততটাই বাদাম দেবে। ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে আমি তুলে নিলাম। আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরমই আছে, দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ জিরে গুঁড়ো, ওয়ান থার্ড চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান থার্ড চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ রসুন বাটা, আর দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে, অথবা তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা মটরগুলো। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর আর আলুগুলো। দিয়ে খুব ভালো করে এটা নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে কয়েক মিনিট এটা ফুটিয়ে নেব। প্রায় চার মিনিট মতো এটা ফুটিয়ে নিলাম। এবারে ছুলনা দিয়ে আলুগুলো আরও একটু ছোট করে দিচ্ছি আর দুই একটা ম্যাশ করে দিচ্ছি, ছুলনা দিয়ে গালিয়ে দিচ্ছি যাতে এটা ঘন হয় আর চাটটা খেতেও খুব ভালো হয়। এবারে দিয়ে দিলাম গরম মশলা বাটা। এর মধ্যে আছে দুটো ছোট এলাচ আর হাফ ইঞ্চি দারচিনি, ব্যাস এইটুকুই। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে দেব। ঘুগনিটা হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে ঘুগনিটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। ঘুগনিটাই দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততোধিক সুস্বাদু। ঘুগনিটাই এমনি এমনি খেতে ভালো লাগে, তা চাট তো আরোই বেশি ভালো লাগবে। এবারে দেখিয়ে দিচ্ছি চাট আমি কি করে করলাম। একটা প্লেটে দিয়ে দিলাম কিছুটা ঘুগনি, যে যতটা পছন্দ করবে সে ততটাই ঘুগনি দেবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম hot and sweet tomato chilli sauce. এবার দিয়ে দিচ্ছি স্পাইসি সেজওয়ান সস। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ চাট মশলা। একটা প্লেটের জন্য, এক প্লেট চাটের জন্য ওয়ান ফোর্থ চা চামচ চাট মশলা। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যে যেমন পেঁয়াজ পছন্দ করবে সে ততটাই দেবে তাদের স্বাদ অনুযায়ী। এবারে দিয়ে দিলাম শসা কুচি। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। আবারও বলে দিই, ধনে পাতা কুচি, শসা, পেঁয়াজ, চাট মশলা সমস্ত কিছু যে যার স্বাদ অনুযায়ী দেবে। কেউ বেশি খেলে বেশি দেবে, কম খেলে কম। এবারে দিয়ে দিলাম ওপর থেকে ঝুরি ভাজা, দিয়ে দিলাম বাদাম ভাজা। ওপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এটা অপশনাল, যারা ঝাল পছন্দ করবে না দেবে না। আর ওপর থেকে আবারও একটু দিয়ে দিলাম hot and sweet tomato chilli sauce, আর দিয়ে দিলাম স্পাইসি সেজওয়ান সস। তাহলে বন্ধুরা তৈরি স্ট্রিট স্টাইল ghugni chaat.
খেতে তো ভালো লাগেই, অসাধারণ স্বাদ। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততোধিক সুস্বাদু। হুম, এর কিন্তু স্বাদের ভাগ হবে না। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা বাড়িতে করুন, খান আর কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।